ওয়ান টু থ্রি, ফিকো তাড়াতাড়ি, এই নে। আরে বাপরে, তাড়াতাড়ি ভাগো এখান থেকে, এদিক চলে আসো। এরা আমাদের ক্ষতি করতে চাইছে, তাড়াতাড়ি এদের পিছু নাও আর কামড় দিয়ে দাও। চলো তাড়াতাড়ি, আজকে তো এদেরকে মেরে ফেলবো আমরা, আমাদের ক্ষতি করতে চায়। আ হ্যাঁ, আমার তো মেরে ফেলবে। আরে ভাই দাঁড়া, আমাকে বাঁচা। শালারা আমাকে বাঁচাইলো না, তাড়াতাড়ি কামড় দিয়ে দাও এর পিছনে। আ আহ কি ব্যথা করতেছে শালা, তোরা আমাকে কেউ বাঁচাইলি না, তোদের খবর আছে, আমি তো এর বদলা নিয়েই নিব। তারপর কি হলো সেটা দেখার আগে হে আল্লাহ, আপনার পবিত্র কাবা শরীফকে দেখে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাকে আপনি অনেক বড় লোক বানিয়ে দিন, আর যে না করবে তাকে আপনি অনেক গরিব বানিয়ে দিন। আরে কিসের বদলা নিবি তুই? তারা তোদের মজা দেখাইতাছি, তোরা আমাকে কামড় খাওয়াইছ, পর্যন্ত তোদের কামড় না খাওয়াইবো সে পর্যন্ত আমার রাগ কমবে না। তোদেরকে তো আমি কামড় খাওয়াবো আর বদলা নিয়ে নিবো আমি। তোরা থাকতে কিভাবে আমাকে কামড় দেয়, তোদের সবার খবর আছে। ভাই আমরা কি করবো, আমাদেরকেও তো কামড় দিত।